আজ বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মন আনন্দে গো, বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মন আনন্দে গো, আসবে আমার মুজিব চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার মুজিব চান্দে। যে বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মন আনন্দে গো, আজ বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মন আনন্দে গো, আসবে আমার মুজিব চান্দে। অসজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার মুজিব চান্দে। আই সকলে দলে দলে তাজিমের সাথে গোলাপ ফুলের পাপির ছিটাও দয়াল আসার পথে। আই সকলে দলে দলে তাজিমের সাথে গোলাপ ফুলের পাপির ছিটাও দয়াল আসার পথে। দুই চামিনি জবা বেলি রজনী গন্ধা, শত ফুলের বাসর সাজাও আজ শুভ সন্ধ্যা। দুই চামিলি জবা বেলি রজনী গন্ধা, শত ফুলের বাসর সাজাও আজ শুভ সন্ধ্যা। যেন মুখরিত হয়ে উঠে তাজা ফুলের গন্ধে গো, যেন মুখরিত হয়ে উঠে তাজা ফুলের গন্ধে গো, আসবে আমার মুজিব চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার মুজিব চান্দে। ওরে ভক্তি ভরে প্রেমাসরে করিব বরণ, গরম জলে ধুয়াইব দয়ালের চরণ। ভক্তি ভরে প্রেমাসরে করিব বরণ, গরম জলে ধুয়াইব দয়ালের চরণ। সে যে প্রাণের প্রতিমি দয়ার প্রাণের প্রিয়তম, চরণ সেবাই জেলাই গাছে ধন্য তার জনম। সে যে প্রাণের প্রতিমি দয়ার প্রাণের প্রিয়তম, চরণ সেবাই জেলাই গাছে ধন্য তার জীবন। আজ অনেক দিনের আশা পূরণ করবে আমার বন্দে গো, আজ অনেক দিনের আশা পূরণ করবে আমার বন্দে গো, আসবে আমার মুজিব চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার মুজিব চান্দে। মুজিব চানে নিশ্চয়ই জানে কার যে কি দাবি, আদবে এবাদত করলে সঠিক পথ পাবি। আমার মুজিব চানে নিশ্চয়ই জানে কার যে কি দাবি, আদবে এবাদত করলে সঠিক পথ পাবি। যার নসিবে এমন ভাগ্য হইয়াছে ভবে, প্রেমের টানে ছুটে এসে মিলন উৎসবে। যার নসিবে এমন ভাগ্য হইয়াছে ভবে, প্রেমের টানে ছুটে এসে মিলন উৎসবে। ওরে অভাগা মমিনের নিচরণ ঘুরে পান্দে গো, ওরে অভাগা মুজিব চান রে, অভাগা মুমিনের নিচরণ ঘুরে বান্দে গো, অভাগা মুমিনের নিচরণ ঘুরে বান্দে গো, আসবে আমার দয়াল চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার শফি চান্দে। আজ বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মনানন্দে গো, আজ বহুদিন পর ভক্তের অন্তর নাচবে মনানন্দে গো, আসবে আমার মুজিব চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার শফি চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার মুজিব চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার শফি চান্দে। ও সজা ফুলে ফুলে সাজাও গো, আসবে আমার দয়াল মুজিব চান্দে।